ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যেহেতু পাশ হয়েছে এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি সম্পত্তি থেকে বেদখল থাকে তাহলে সেই ব্যক্তি তার নির্দিষ্ট সম্পত্তিটি নিয়ে যে মামলা করার চিন্তা ভাবনা করছেন সেই মামলাটি আদালতে না করেও নির্দিষ্ট কিছু কর্তৃপক্ষের কাছে আবেদনের পরিপ্রেক্ষিতে একটি নির্দিষ্ট মেয়াদের ভিত্তিতে সম্পত্তিতে ভোগ দখলে যাওয়ার সুযোগ পাবেন এবং আইন এবং প্রশাসন তাকে সেই সকল সম্পত্তিতে ভোগ দখলে যেতে সহযোগিতা করবে। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায় যে এই যে আবেদন, এই আবেদনের পরিপ্রেক্ষিতে কি 15 দিনের মধ্যে সম্পত্তির ভোগ দখল বুঝে পাওয়া সম্ভব? যদি সম্ভব হয় তাহলে সেই প্রসেসটা কি? চলুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনি যদি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। কোনো একটি নির্দিষ্ট সম্পত্তি নিয়ে যদি কোনো একজন ব্যক্তি অভিযোগ দায়ের করেন যে এই সকল সম্পত্তিতে আমার মালিকানা রয়েছে, আমার বৈধ ডকুমেন্ট রয়েছে, যারা বর্তমানে ভোগ দখল করছেন তারা অবৈধ দখলদার কিংবা তাদের মালিকানা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। এখন এই অভিযোগ কিন্তু আপনার মনে যখনই আসবে কিংবা আপনি অভিযোগ আনবেন তখন কিন্তু আপনাকে সেই অভিযোগগুলো বাস্তবায়নের জন্য আদালতের শরণাপন্ন হতে হবে। আদালতে গিয়ে আপনাকে সেই অভিযোগটি দায়ের করতে হবে। আদালত আপনার সেই অভিযোগের ভিত্তিতে অভিযোগ আমলে নিয়ে আপনার সেই সকল সম্পত্তিতে যাকে আপনি বিবাদী করেছেন তাকে সমন পাঠাবেন। সেই সকল বিবাদী সময় নিবে, সময় নিয়ে সমনের জবাব দিবে। তারপরে তার কাছ থেকে ডকুমেন্ট তলব করা হবে, তারা ডকুমেন্ট নিবে, নিয়ে গিয়ে জমা দিবে। সেই ডকুমেন্টগুলো এবং আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে আদালত আপনার দুই পক্ষের কাগজ কলমের উপর ভিত্তি করে রায় দেবেন আসলে সম্পত্তির মালিক কে, আপনি কিংবা যিনি বর্তমানে ভোগ দখল করছেন তিনি। তবে এই প্রসেসটি শুনলে সহজ মনে হলেও এটি কিন্তু বাস্তবায়ন করতে গেলে কখনো কখনো যুগের পর যুগও লেগে যায়, তারপরেও সমাধান হয় না। কেননা এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্ট সংক্রান্ত বিষয়গুলো এতটা জটিল যেগুলো তল্লাশি দিয়ে কোনটি ঠিক কোনটি ভুল এগুলো বের করতে অনেক সময় লেগে যায়। এখন এই যে দীর্ঘ সময়ের যে ব্যাপার, এই ব্যাপারটি কি 15 দিনেই করানো সম্ভব? ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলা হচ্ছে যে এই যে আদালতে গিয়ে মামলা মোকদ্দমা দায়ের করতে হইতো, এখন থেকে ভূমি মালিকদেরকে ছোটখাটো সামান্য বিষয়গুলো নিয়ে আদালতে শরণাপন্ন হতে হবে না। এখন থেকে ভূমি মালিকেরা যদি কোনো সম্পত্তির মালিকানা দাবি করেন তাহলে তার সকল ডকুমেন্ট নিয়ে তার নিজ জেলাধীন ডিসি অফিসে গিয়ে আবেদন করতে হবে যে এই যে আমাদের ডকুমেন্ট, এই ডকুমেন্টের ভিত্তিতে আমি এই নির্দিষ্ট সম্পত্তিটির মালিকানা দাবি করছি, আমাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হোক। পরবর্তীতে ডিসি মহোদয় যেটি করবেন, তার অধীনস্থ একজন ম্যাজিস্ট্রেটকে এই দায়িত্বটি প্রদান করবেন যে আপনি আপনার অধীনস্থ পরবর্তীতে ডিসি মহোদয় যেটি করবেন, তিনি তার অধীনস্থ একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে এই বিষয়টি সুরাহার জন্য নির্দেশনা প্রদান করবেন। তারপর নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার জন্য যেখানে যেখানে যাওয়া প্রয়োজন, অর্থাৎ দলিল যাচাই বাছাই করার জন্য registry office, sub registry office যেখানে প্রয়োজন সেখানে যাবেন। খতিয়ান তল্লাশি দেওয়ার জন্য ভূমি অফিস, এসিলেন্ট অফিস যেখানে যেখানে যাওয়া প্রয়োজন সেখানে যাবেন। এবং সরজমিনে সম্পত্তির ভোগ দখলে কে রয়েছে সেটি সরজমিনে গিয়ে দেখবেন এবং যিনি ভোগ দখলে রয়েছে তিনি কিসের ভিত্তিতে সম্পত্তিটি ভোগ দখলে রয়েছে সেটি পর্যালোচনা করবেন, তার কাছ থেকে ডকুমেন্ট নেবেন, সেগুলো যাচাই বাছাই করবেন। তারপরে দুই পক্ষের কাগজ কলম দেখে বিচার বিশ্লেষণ করে তারপরে তিনি একটি সিদ্ধান্তে উপনীত হবেন যে আসলে সম্পত্তির মালিক কে। তবে এক্ষেত্রে তারও কিন্তু কিছু জটিলতা রয়েছে, অর্থাৎ তিনি যদি সম্পত্তির ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে কোনটি ঠিক কোনটি ভুল এটি সিদ্ধান্ত নিতে অপারগতা প্রকাশ করেন, তাহলে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করবেন। তবে এই রেজিস্ট্রি অফিসগুলো এবং এই এসিলেন্ট অফিসগুলো কিন্তু এই সকল ডকুমেন্ট আদালত থেকে যদি তল্লাশির কিংবা সত্যতা যাচাইয়ের জন্য দেওয়া হয় তারা কিন্তু সময় লাগায়, এগুলো নিয়ে গুরুত্ব দেয় না। কিন্তু যখন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সরজমিনে সরাসরি গিয়ে কোনো ডকুমেন্ট তল্লাশি দিবেন কিংবা সত্যতা যাচাইয়ের জন্য চাবেন, তখন কিন্তু তারা সেগুলো দিতে বাধ্য, যার কারণে কিছুটা সময় কিন্তু কম লাগবে। এবং এই নির্বাহী ম্যাজিস্ট্রেটগণকে বলা হয়েছে, যখনই আপনার কাছে কোনো একটি অভিযোগ করার ফরওয়ার্ডিং আসবে তখন আপনাকে সেগুলো 90 দিন কিংবা সর্বসাকুল্যে 180 দিনের মধ্যে সেগুলো সমাধান করতে হবে, অর্থাৎ 3 মাসের মধ্যে আপনাকে সেগুলো নিয়ে রিপোর্ট প্রদান করতে হবে। আবেদনকারীরা যদি সেই সিদ্ধান্ত মেনে নেয় তাহলে সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীতে রায় প্রদান করা হবে এবং যদি তিনি জমি পান তাহলে তাকে সেই সম্পত্তি দখল বুঝিয়ে দেওয়ার জন্য কার্যকরী যে ভূমিকা সেটি গ্রহণ করা হবে। আর যদি তিনি সিদ্ধান্ত মানতে নারাজ হন, তিনি অবশ্য পরবর্তীতে আদালতের শরণাপন্ন হতে পারবেন। এবং আবার এই মর্মে বলা হচ্ছে, যদি ডিসি মহোদয়গণ কোনো ধরনের অভিযোগের গাফিলতি করে, তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আনা যায় তাহলে সেই অভিযোগটিও কিন্তু তাদের বিরুদ্ধে আনা যাবে এবং এটি সরাসরি ভূমি অফিসে কিন্তু গিয়ে অভিযোগ জানানো যেতে পারে কিংবা মহামান্য হাইকোর্টে গিয়েও কিন্তু অভিযোগ জানানো যেতে পারে যে তারা এই বিষয়টি নিয়ে সুষ্ঠু সদর তদন্ত করে নাই, তারা এটি নিয়ে দুর্নীতি করেছে। এই মর্মে যদি কোনো আবেদনকারী অভিযোগ জানাতে চায় তাহলে সেটিও পারবে। এখন সর্বসাকুল্যে মোট বিষয় যেটি হচ্ছে, এই যে সম্পত্তির ভোগ দখল ফিরে পাওয়ার যে ব্যাপার সেটি কিন্তু একটি প্রসেসের মধ্যে আসতে হবে। এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটগণের কথা যেহেতু বলা হচ্ছে, নির্বাহী ম্যাজিস্ট্রেটগণকে কিন্তু 3 মাস সময় দেওয়া হয়েছে।
এখন তাদেরকে যদি আপনি এই 3 মাসের সময় না দিয়ে 10 দিন 15 দিনের মধ্যেই আপনার এই সমস্যাগুলো সমাধান করে চান, তাহলে কি তারা দিতে পারবে? হ্যাঁ, দিতে পারবে। আপনার সম্পত্তিতে আপনি ভোগ দখলে রয়েছেন কিংবা আপনার ওয়ারিশান সম্পত্তি কিংবা আপনার নিজেদের ওয়ারিশদের মধ্যে বনিবনা হচ্ছে না, এই বিরুদ্ধে অভিযোগ করেন, তাহলে তারা হয়তো আপনার সরজমিনে এসে সকল ওয়ারিশদেরকে নিয়ে বসে একদিনের মধ্যে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে দিতে পারবেন। কিন্তু আপনি যুগের পর যুগ, দিনের পর দিন আপনি সম্পত্তির ভোগ দখল থেকে দূরে রয়েছেন, আপনার কাছে ডকুমেন্ট রয়েছে, আপনি সেই ডকুমেন্টের বলেই 5 দিনে 10 দিনে বা 15 দিনে আপনার সম্পত্তির ভোগ দখল বুঝে যাচ্ছেন। কোনোক্ষণই কিন্তু এটি সম্ভব না। এটি নিয়ে আপনাকে যথেষ্ট পর্যালোচনা করে তারপর সেই অভিযোগটি দায়ের করতে হবে এবং তারা পরবর্তীতে যথেষ্ট পর্যালোচনা করে, গবেষণা করে, যাচাই বাছাই করে মাঠ পর্যায় পর্যন্ত গিয়ে তারপরে কিন্তু তারা সিদ্ধান্ত দিবেন যে আপনি সম্পত্তি পাবেন কি পাবেন না, যদি পান তাহলে কোন উপায়ে পাবেন, কিংবা যারা বর্তমানে ভোগ দখলে রয়েছে তারা কেন পাবেন না এবং তাদের ডকুমেন্টে কি সমস্যা রয়েছে। এই হচ্ছে ব্যাপার। যারা এই বিষয়গুলো বলছে 10 দিন 15 দিনে, তারা আসলে বিষয়টি কিভাবে বলছে আসলে তারাই জানে। এই বিষয় নিয়ে কোনো ধরনের সত্য নিউজ এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে কখনোই বলা হয় নাই। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আর যদি আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চান তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।